হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমি নিয়ে আসলাম এই সাপ গেমটা। আর তোমরা কিছু মনে করো না, একটু দেরি করে ভিডিও নিয়ে আসছি। তো যাই হোক, তো আজকে আমি ভাই সাহেব এই সাপটা আজকে অনেক বড় করব। তো বেশি কথা না বলে চলো এবার গেমটি শুরু করা যাক। এই দেখো ভাই সাহেব, আমার ছোট্ট একটা সাপ চলে আসছে, কিন্তু ভাই একটু পরে দেখবে সাপটা কতবার হয়ে যায়। তো চলো, ই ভাই, এই ভাই, ভাই রে ভাই, একটু জন্য, আরে ভাই, তো আবারও চলে আসছে, কোনো সমস্যা নাই। এই দেখো ভাই সাপ, কি সুন্দর একটা ম্যাপ, এটা মানে নতুন ইভেন্ট, তো কোনো সমস্যা নাই। আর ভাই দেখো কতগুলো কয়েন, ভাই সাহেব সব কয়েন আজকে খেয়ে ফেলবো। আর এদিকে কি পোকা, ও ভাই সাহেব এইগুলো মানে এই পোকাটা খেলে আমি অ্যাবিলিটি পাবো। ভাই সাহেব দেখো কতগুলো অ্যাবিলিটি পেলাম, ও ভাই কি সুন্দর বাজনা দেখতে পারছো। তো কোনো সমস্যা নাই, আজকে আমি সবার আগে চলে যাব। আর আমি এদিকে দেখো ভাই সাহেব কত পয়েন্ট করে ফেলেছি, ও ভাই 57,000। ভাই সাহেব দেখো 72,000 পয়েন্ট করে ফেলেছি। ও হো ভাই, আজকে তো আমি আলট্রা বড় হয়ে যাবো, তোমার সাথে দেখতে থাকো। আরও অনেক কিছু খেলার বাকি আছে। ও ভাই এই দেখো, এদিকে একটা সাপ মরে গেছে, কোনো সমস্যা নেই, সবগুলো খাবার খেয়ে নেবো ওই ব্লু সাপের। তো এই দেখো ভাই সাপ, এটা আবার কি পোকা? আরে ভাই তাদের খেয়ে নাও। ও ভাই মানে এই পোকাকে খেলে ডাইরেক্ট আমি সাপ ইয়ে হয়ে যাবে, মানে একটা প্রোটেক্টের মতো এসে যাবে, যাতে আমি শাক না ভাই মানে সাপের গায়ে যদি লাগি তাহলে আমি মানে মরে যাব না। আচ্ছা ভাই এটা একটা বুঝলাম, মানে এটা অনেক ভালো। তো যাই হোক, তো চলো আরও সামনে যাই আমি। ভাই সাপ দেখো কত পয়েন্ট করে ফেলেছি, ওরে বাবা রে বাবা, 5 লাখ পয়েন্ট করে ফেলেছি। আরও পয়েন্ট করবো, তোমার শুধু দেখতে থাকো। আর আমি মানে কোন ভিডিওতে যেন বলেছি যে আমি সাপ গেমের মধ্যে মানে 10 মিলিয়ন করব। আর ভাই সাহেব আজকে আমি সেই চ্যালেঞ্জটা পূরণ করব, তো দেখি পারি কিনা। তো চলো ভাই সাহেব let's go. ভাই এদিকে যেতে হবে। আরে ভাই, আরে ভাই মরলাম। ও ভাই, ভাইকে আমার কাছে প্রোটেক্ট মোড আছে, না হলে তো আমি কবেই মরে যেতাম। ও ভাই অনেক সাবধান খেলতে হবে, তো কোনো সমস্যা নাই। তো চলো এইগুলো খাবারগুলো খেয়ে নেই। ভাই সাহেব এই দেখো এদিকে কি সাপ এটা। ও ভাই এই সাপটা তো জাহাজের মধ্যে থাকে, মানে শয়তান সাপ এটা। ভাই সাহেব দাঁড়াও দাঁড়াও, একে তো আজকে পেঁচাতে হবে ভাই সাহেব, যে করেই হোক। আরে ভাই সাহেব এটা কি হলো? আরে ভাই সাহেব এটা তো উল্টাপাল্টা হয়ে গেল, না হলে তো আমি এই সাপটাকে ডাইরেক্ট পেঁচিয়ে মেরে ফেলতাম। তো দেখি একটু ওয়েট করে দেখি সাপটা কখন মরে। তো অনেকক্ষণ হয়ে গেল, সাপটা তো এখনো মরছে না, কোনো সমস্যা নাই। দেখি আমি ওয়েট করতে থাকবো ভাই সাহেব, যতক্ষণ সাপ না মরছে ততক্ষণ আমি এখান থেকে যাবোই না। ভাই সাহেব এই সাপটাকে দেখলে আমার অনেক রাগ উঠে যায়। আরে ভাই সাহেব সাপ মরে যা। ও ভাই এই দেখো মরে গেল ফাইনালি, দেখছো ভাই সাপটা অবশেষে আমার কাছে হার মানলো। তো চলো এবার তাড়াতাড়ি খাবারটাই খেয়ে নেই। ভাই সাহেব প্রত্যেকটা খাবার মধ্যে দেখো কতগুলো মানে পয়েন্ট দিচ্ছে, 1200 1300 করে পয়েন্ট দিচ্ছে, কোনো সমস্যা নাই। আরও অনেক বড় করে ফেলবো। আর এই সাপটা মানে এই সাপটার কী নাম আমি জানি না, তোমরা অবশ্যই বলবে যে এই সাপটার নাম কি, মানে আনুমানিকভাবে বলবে। আমি ভাই এই সাপটার কী নাম দিব, এই সাপটার নাম দিচ্ছি স্লাইম, মানে মাইনক্রাফটের স্লাইম। তো যাই হোক, তো চলো ভাই এটা কি, এ ভাই এই খাবারটা খাবো, মানে এই পোকাটা খেতে হবে আমাকে, তাহলে আমি একটা অ্যাবিলিটি পাবো। এই দেখো ওরে বাবারে বাবা কতগুলো অ্যাবিলিটি পেয়ে গেলাম। ও ভাই এই দেখো এদিকে একটা সাপ মরে গেছে, তো আমি একটু পরে খাচ্ছি, তার আগে আর একটা পোকাকে খেয়ে নেই। এই দেখো আবার অ্যাবিলিটি পেয়ে গেলাম। তো এই দেখো এদিকে খাবার আছে, ও ভাই তাড়াতাড়ি let's go. এ ভাই ভাই সাহেব একটু জন্য ডাইরেক্ট মরে যেতাম। ও ভাই, আর এই দেখো আমি এখানে দেখো কত পয়েন্ট করে ফেলেছি, 1 মিলিয়ন পয়েন্ট করে ফেলেছি। ও ভাই আরও পয়েন্ট করবো, মানে 10 মিলিয়ন পয়েন্ট করে ফেলবো, কারণ এটা হলো আমার এই ভিডিওর চ্যালেঞ্জ। তো আমি জানি না পারবো কিনা, কোনো সমস্যা নাই। তো চলো আর একটু খেলে নেই। তো আরও একটা সাপকে পেঁচে ফেললাম। এই দেখো ভাই কি সাপ এটা। তো যাই হোক, তো এই দেখো তাড়াতাড়ি মানে পোকাটা খেয়ে নিবো। তো এই দেখো ভাই এখানে 2টা 3টে 4টে পোকা আছে। ওরে ভাই, আরে দেখো আমি কত পয়েন্ট করে ফেললাম। ও ভাই সাপ 2 লাখ, মানে 2 লাখ না মানে 2 মিলিয়ন পয়েন্ট করে ফেলেছি। তো আমি আরও পয়েন্ট করে ফেলবো, দেখি এবার কত পয়েন্ট করে ফেলতে পারি, মানে 10 লাখ পয়েন্ট করতে পারি কি না। তো চলো এবার আরও একটা সাপকে পেঁচানো যাক। তো এদিকে দেখো আরও একটা সাপ, এই হাম্বা সাপকে আজকে মেরে ফেলবো। Let's go. এই দেখো মেরে ফেললাম। এ ভাই এই সাপটা মরলো না কেন? নাকি আরও একটা সাপ এটা? আমার মনে হয় ওই হাম্বার বাবা মনে হয়। এই দেখো যা ভাবছিলাম সেটা। ভাই সাহেব একে তো মারতে হবে। আর একটু ব্যাকগ্রাউন্ডের শব্দ হচ্ছে, মানে নয়েজ আসছে, তোমরা কিছু মনে করো না। এই দেখো মারো তাড়াতাড়ি। এই দেখো মেরে ফেললাম। মানে ব্যাকগ্রাউন্ডে বৃষ্টি আসছে তাই একটু নয়েজ আসছে, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, আর ভাই হাম্বার বাবাকে মেরে ফেলেছি, তাহলে আমি হাম্বার বাবার কি হবো তাহলে তোমরাই বলো। ভাই সাহেব কত ভয়ানক আমি, ভাই রে ভাই দেখো। তো এদিকে আরো একটা সাপ পেয়ে গেছি। ভাই সাহেব এই সাপটাকে যে করেই হোক মারতে হবে। আর ভাই সাহেব সে তো জানে না যে আমি কত বড় আলট্রা প্রো। ভাই সাহেব let's go, আমার লেজ কোথায়? এই দেখো আমার লেজ পেয়ে গেছি। তো এই দেখো তাড়াতাড়ি মানে ফাইনালি পেঁচিয়ে ফেললাম। আর ভাই তার কাছে দেখো প্রোটেক্ট মোড আছে। আরে ভাই সাহেব সে ইচ্ছে করলে কিন্তু পালাতে পারবে, যে করে হোক আমাকে পালাতে দেওয়া যাবে না ওকে, যে করে ওকে মারতে হবে। এই দেখো ভাই সাহেব তার প্রোটেক্ট মোড চলে গেছে। আরে ভাই আবার পেয়ে গেল। না ভাই নাই, যে করে ভাই একে মারতে হবে। ভাই রে ভাই এইভাবে যদি সে পালিয়ে যায় তাহলে কিভাবে? এই তো দেখো ফাইনালি মরে গেল। তো এই দেখো আমিও পেয়ে গেলাম প্রোটেক্ট মোড, কোনো সমস্যা নাই। আর এটা আবার কোন সাপ? ও ভাই দেখো কি সাপ এটা। ওরে বাবারে বাবা, দেখো শয়তানের দাঁত। দাঁড়াও ভাই আজকে শয়তানের দাঁত আজকে বের করে দেবো। আগে খাবারগুলো খেয়ে আগে বড় হয়ে নেই। ভাই ওই লীল সাপটা যেন কোথায় গেল? এই তো ভাই পেয়ে গেলাম ফাইনালি। এবার দেখো সাপের অবস্থা কি করে দেই। তো চলো এবার যাওয়া যাক। এ ভাই ভাই আমি কোথায়? আরে ভাই আমি তো বিপদে পড়ে গেলাম। আরে ভাই সাহেব সাপের পেটের ভিতর চলে গেলাম, এখন আমি কি করব? আরে ভাই সাহেব আমি তো অনেক বিপদে পড়ে গেলাম। ভাই এদিকে অনেক সাবধানে যেতে হবে। আরে ভাই দেখো এদিকে তো রাস্তা বন্ধ। ও না ভাই রাস্তা আছে, তাড়াতাড়ি let's go. ও ভাই দেখো ফাইনালি তাকে মেরে ফেললাম, দেখতেও পারছো ভাই সাহেব। ভাই সাহেব দেখো আমার শরীরে রেখে ডাইরেক্ট মরে গেছে এই লীল সাপটা, দেখছো ভাই একটা সাপও আমার সাথে পারে না, জানি না কেন পারে না। তো চলো এবার তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নেই, আর কোনো দেখি মানে বড় কোনো সাপ আছে কি না। তো চলো এবার ফাইন্ড করা যাক। এই তো ভাই পেয়ে গেলাম। ভাই সাহেব এটাকে মারবো আজকে, দাঁড়াও দাঁড়াও ভাই, এটা কয় চোখ ভাই? এটা তো 5 চোখ। ভাই সাহেব দাঁড়াও, আজকে 5 চোখ হোক 6 চোখ হোক আজকে এর অবস্থা টাইট করে দেবো। আরে ভাই সাহেব এই ছোটো সাপ আবার কেন ভাই? সে কি জানে না যে বড়দের উপরে নাক গলাতে নেই? তাও সে আসে কেন এই ছোটো সাপের বাচ্চা? ও ভাই এদিকে আরও একটা সাপ আছে।
আরে ভাই এই ছোটো সাপটা ভাই, আমি তো তাকে বাধা করলাম যে বড়দের উপর কোনো তর্ক করতে নেই, তাও আসছে কেন আমি বুঝলাম না কিছু। তো চলো ভাই এই সাপটা খেয়ে নেই, মানে এই পোকাটা খেয়ে নেই, তাহলে আমি সুযোগটা পাবো এই সাদা সাপকে মারার। তো চলো এবার let's go, ভিতর দিয়ে যাওয়া যাক ভাই, কোথায় না যে কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। তো এই দেখো খাবারটা খেয়ে নিলাম, এবার মারবো, let's go.
Nice.
তো এই সাপটা ওকে মেরে ফেললাম ভাই, এত বোকা সাপ কেন আমি নিজে জানি না। তো যাই হোক কোনো সমস্যা নাই, আমার খাবার হলেই হবে। এই দেখো কতগুলো খাবার, ও ভাই সাপ সবগুলো খাবার আজকে খেয়ে নেবো। আর এটা আবার কি সাপ? এ ভাই সাপ মরুজবাদী সাপ, এরকম কেন ভাই, কত ভয়ানক সাপ দেখতে পারছো। তো সবগুলোকে মারবো আস্তে আস্তে করে। আর আমি এই দেখো ভাই কত পয়েন্ট করে ফেলেছি, 4 মিলিয়ন পয়েন্ট করে ফেলেছি। আরও সব মানে মানে আরও পয়েন্ট করে ফেলবো, তোমরা শুধু দেখতে থাকো। তো এদিকে আরও একটা সাপ দেখতে পেলাম, লাল সাপ। তো চলো ভাই এই সাপটাকে মারা যাক। আরে ভাই সাপ, সাপটা দেখো প্রোটেক্ট মোড পেয়ে গেল, না হলে সাপের অবস্থা টাইট করে দিতাম। তো আরে ভাই ভাই এটা কি? ও ভাই আমি মনে করেছিলাম এটা মনে হয় মানে কয়েনের বাক্স। আরে ভাই সাপ, তো চলো এবার ভাই এই সাপটাকে মারা যাক, এই ছোটো সাপকে, এই মানে সেইটাকে আমাকে অনেক জ্বলাচ্ছে। তো চলো ভাই যাওয়া যাক। আরে ভাই সাপ মরে গেলাম, 7 মিলিয়ন পয়েন্ট করে ফেলেছি। আরে ভাই সাহেব সব শেষ হয়ে গেল। আরে ভাই এখন আর কি আর করবো ভাই, এখন কি মানে সাপগুলো মারলে কি হবে? যেই খেলাটার একটু মত ছিল ভাই সেটাই তো আর নাই। আরে ভাই এখন কি করব, এখন আমার কোনো খেলার মনেই নাই ভাই, এখন কি যে করবো ভাই, মাথার মধ্যে কিছু টিকছে না ভাই সাহেব। আমি ভেবেছিলাম যে মানে 10 মিলিয়ন করবো, ভাই সাহেব কিছুই হলো না লাস্টে। আরে ভাই এটা একটা কথা। আরে ভাই এখন আর কত পয়েন্ট, মাত্র 3 মিলিয়ন পয়েন্ট ভাই, এগুলো দিয়ে কী হবে? আরে ভাই সাহেব, তো তোমরা কিছু মনে করো না, আমি 7 মিলিয়ন করেছি এটাই বেশি। তো নেক্সট ভিডিওতে আমি ডাইরেক্ট ভাই 10 মিলিয়ন করেই ছাড়বো ভাই, একদম যেই কথা তেমন কাজ ভাই সাহেব। তো চলো এখন আর কি করবো, এখন তো আমার কোনো খেলার মানে কোনো ইয়ে নেই, মানে কোনো মত নেই। এখন আমি কি করবো, এমনিতে এইভাবে খেলবো। আর ভাই কি আর করার, দেখো এইভাবে আমাকে মরতে হবে, কারণ আমার কোনো খেলার মন বসছে না। তো যাই হোক, তো আজকের ভিডিওটি বেশি বড় করবো না। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও। আর হ্যাঁ ভাই সাহেব সাবস্ক্রাইব অবশ্যই করে দাও তাড়াতাড়ি। আমাদের চ্যানেলে 3000 সাবস্ক্রাইব হয়ে গেছে ভাই সাহেব, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এইভাবে তোমরা সাপোর্ট করবে ভাই সাহেব, সাপোর্ট না করলে কি আমি এত দূরে আসি নাকি ভাই সাহেব? তো চলো আজকের ভিডিও বেশি বড় করব না, আর তোমরা অবশ্যই ভালো থেকো। আর কোন গেম প্লে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।